প্যারাসিটামল দিয়েছি দুজনকেই, ঘুমিয়ে পড়েছে। তো আমি যাবো এখন কাজ করতে, কাজ বলতে বাসন মাজবো আর স্নান করবো ব্যাস। আর আমার ভাসুরটা আসছে না, আসলে পরে একটু শ্যাম্পু আনা, তো আমার শ্যাম্পুটা শেষ হয়ে গেছে। দেখি বন্ধুরা চা চলে এসছে, চা নিয়ে চলে এসেছি, চা খাবো। আর এই যে আমার সোনামা, আমার সোনামাটার জ্বর এখন একশো এক জ্বর, তাই না?
মামা
একটু কমেছে, একটু কমেছে না, একটু কথা বলে নি তারপরে টাটা।
টাটা টাটা।
তো জানলা খোলা হয়নি, পর্দা তোলা হয়নি ভগবান, যাই হোক। তো সকালবেলায় মানে এত ভোরবেলা ঘুমিয়ে গেছে না, মেয়ের জ্বর, টেনশনের চোটে সারা রাত্রির তো ঘুম হয়নি। তো ওর বাবা কালকে একটুখানি ফিরেছে দেরিতে, একটুখানি কাজের চাপ ছিল, তো ভাবছি যে রাত্রিবেলা ঘুমোবে, ও তো কোনো হুঁশ থাকবে না। এদিকে আমারও শরীরটা ভালো না, যদি ঘুমিয়ে পড়ি, যদি খেয়াল না হয় মেয়ের জ্বর গায়ে, এই টেনশন করে করে যদি জ্বর বাড়ে, ঘুম হয়নি রাত্রিবেলা একদম। রাত্রিবেলা তখন কটা বাজে, দেড়টা বাজে, উঠে গাটা গরম গরম দেখছি, আমার মনে হচ্ছে যে সেরকম নেই, তারপরেও মানে সেরকম জ্বর নেই, হ্যাঁ আমাকে বলতে দেয় না কথা, তারপরেও সেই থার্মোমিটার নিয়ে আমি দেখছি যে জ্বর কতটা আছে। তা দেখলাম মোটামুটি কত আটানব্বই নিরানব্বই পয়েন্ট কত যেন, একশোর থেকে একটুখানি কম ছিল। ওষুধ খাওয়ানো হয়েছিল রাত্রিবেলা। মাঝরাত্রে উঠে ওইটা দেখে শুয়ে তারপর বাকি দু ঘন্টা মতন ঘুমিয়েছি রাত্রে। হ্যাঁ হুম হুম চালিয়ে দেবো, দাঁড়াও একটু গল্প বলি বন্ধুদের সাথে। আর ওদিকে তো ছেলের জ্বর, খালি ছেলের গায়ে হাত দিয়ে দিয়ে দেখছি, ওটাও ওষুধ খেয়ে শুয়েছে, ঘেমে একাকার অবস্থা, ওটাকে মুছিয়ে দিচ্ছি। এই করে রাত্রিটা কেটেছে ওর বাবার আর আমার। তারপরে ভোরবেলা একটুখানি ঘুমিয়েছি, তখন বলছে যে মা আমার হিসু পেয়েছে, বাথরুমে যাব। তারপরে ওর বাবাকে ডেকে দিলাম যে তুমি একটুখানি যাও, আমি তো অনেকক্ষণ জেগেছিলাম, আমি আর পারছি না উঠতে। তারপর যাই হোক ওর বাবা বাথরুম টাথরুম করিয়ে নিয়ে এসে শুলো। ও ডাকতেও খারাপ লাগে, কেন ভোরবেলা উঠে ডিউটি যায় তো, একবার উঠলে আর কতক্ষণ শোবে, কতক্ষণ ঘুমোবে, তাই না? তারপরে যাই হোক ওর বাবা উঠে চলে গেল ভোরবেলা, আর আমার তো ঘুম হলো না মেয়েকে নিয়ে। তখনও দেখছি সকালবেলায় একশো নিরানব্বই পয়েন্ট আট, এই একশো নিরানব্বই বলছি কেন, একশো মানে একশোর থেকে কম বলতে গেছে, নিরানব্বই পয়েন্ট আট ফাট হবে এরকম। কী করছিস তুই আমার গায়ে,
মেতে দিয়েছি।
চিন্তা কর। তো তারপরে এবার দেখছি যে গাটা গরম লাগছে, আর অথচ এরকম একশোও না। আবার দেখি তো, দেখলাম যে না ওইরকমই ঘোরাফেরা করছে আশপাশ দিয়ে, সাত আট এরকম হচ্ছে, নিরানব্বই পয়েন্ট, একশো হচ্ছে না। তো এই করতে করতে বুঝতে পারছি যে এবার তাপমাত্রাটা বাড়বে, এই করতে করতে চোখ লেগে গেছে।
না, আমি দেব, আমি দেব, আমি দেব, আমি দেব, আমি দেব,
তারপর পৌনে ছটা ছটা বাজে তখন দেখছি একশো এক জ্বর। আবার উঠে এই ওষুধ টষুধ খাওয়াচ্ছি, আর মেয়ে তো সেই পেছন পেছন একদম ঘুম টুম কিচ্ছে।
আমি দেব, আমি দেব। কার্টুন
আচ্ছা, তো দেখো কোলে মাথা রেখেই ঘুমিয়ে পড়েছে। ওষুধটা খাইয়ে দিয়েছিলাম সকালবেলা, উঠেছে অনেক সকালে, জ্বরের জন্য ঘুমোতে পারেনি, একটু এমনিতেই ওঠে দেরিতে, কিন্তু আজকে উঠেছে অনেক সকালে। আর ওদিকে ছেলেটা শুয়ে রয়েছে, ওকেও দিয়েছি ওষুধ, একটা বেড কাভার গায়ে দিয়ে শুয়ে আছে। তো আমার মোটামুটি কাজ হয়ে গেছে, একটু স্নান করবো, কটা বাসন মাজবো, এইটুকুই আমার কাজ বাকি। তো কাজ দুটো করে আসি, করে মেয়েটাকে ঠিক করে শুইয়ে দেবো, দিয়ে দেখি যেতে পারি কিনা। পায়ের মধ্যে ঝিঝি ধরে গেছে, ছেলে মেয়ের শরীর খারাপ হলে না কাজকর্ম ঠিকঠাক হয় না। তো দেখো এখন বাজে পৌনে দশটা, আর এই এরা এখন শুয়ে আছে। সকালবেলায় দুধ বিস্কুট খেয়েছে আর প্যারাসিটামল দিয়েছি দুজনকেই, ঘুমিয়ে পড়েছে। তো আমি যাবো এখন কাজ করতে, কাজ বলতে বাসন মাজবো আর স্নান করবো ব্যাস। আর আমার ভাসুরটা আসছে না, আসলে পরে একটু শ্যাম্পু আনা, তো আমার শ্যাম্পুটা শেষ হয়ে গেছে, দেখি। তো বন্ধুরা এই শ্যাম্পুটা আজকে মাখবো, এটা হচ্ছে দেখতেই পাচ্ছ ক্যান্ডিড টিভি। তো এই যে শ্যাম্পুটা, এটা মাখলে কি হয়, এটা যদি ড্যান্ড্রফ থাকে তাহলে পরে মাখলে পরে ড্যান্ড্রফটা চলে যায়। আর ড্যান্ড্রফের জন্য কিন্তু এই যে বর্ষা বর্ষা স্যাঁতস্যাঁতে ওয়েদার, তো বৃষ্টি নামলো, এই সময় কি হয় ছুলি বেরায় গায়ে, অনেকেরই দেখবেন ছুলি বেরোয়। তো তারা বলে কি করব না করব। হ্যাঁ, তো আমি ডাক্তার দেখিয়েছিলাম, স্কিনের ডাক্তার, তো উনি বলেছিল তোমার মাথায় কি ড্যান্ড্রফ আছে? তো আমি বললাম হ্যাঁ মাঝে মধ্যে তো হয়। তখন বললো যে তাহলে এক কাজ করো, একটা ক্যান্ডিড টিভি শ্যাম্পু সাবান আছে, ওইটা মাখতে হবে। ক্যান্ডিড টিভি শ্যাম্পু আছে, এটা স্নান করার আধা ঘন্টা পৌনে এক ঘন্টা আগে মেখে থাকতে হবে মাথায়। আর এই শ্যাম্পুটা করতে হবে, মাথায় লাগিয়ে রাখতে হবে, স্নান করতে হবে, পরে এটা ধুয়ে একটু অন্য শ্যাম্পু দিতে হবে, কেন এর একটা গন্ধ আছে শ্যাম্পুটার। আর ছুলি যেখানে যেখানে বেরিয়েছে হয়েছে আর কি, সেই সব জায়গাতে ওই শ্যাম্পুটা মেখে রাখতে হবে। মেখে স্নান করো, এক ঘন্টা পর, আধা ঘন্টা চল্লিশ মিনিট পর স্নান করলে তাহলে কিন্তু ছুলিটা কমে যায়। তো আমার ঘরে আনা থাকে, কিন্তু আমার মাখার সময় হয় না। এটারও বয়স হয়ে গেল অনেক দিনই, তো ডেট এখনও পার হয়নি, কিন্তু আমার মাখার সময় হয় না। তো আজকে কি মন হলো মাখি, মানে আমার শ্যাম্পুটা শেষ হয়ে গেছে, অন্য শ্যাম্পু যেটা মাখি, তো ওটা কাকে দিয়ে আনাবো, ছেলের তো শরীর ভালো না, ঘুমোচ্ছে, ঘুমিয়ে পড়েছে ওষুধ খেয়ে। তা ভাবলাম গালের মধ্যে একটু একটু বেরিয়েছে এই সাইডে ওই সাইডে, তো ভাবলাম একটু মাখি। আর কোনো কিছু শরীরের তো যত্ন করা হয় না, সময় পায় না, জিনিস থাকে কিছুই ব্যবহার করতে পারি না। সকাল থেকে এত ব্যস্ততার মধ্যে কাটে, তার মধ্যে আবার এই একটা ফেসবুকে নেমেছি, জানি না কি হবে, এই কাজগুলো করছি।
তো আর বক বক না করে যাই কাজ করে। অনেকে আমি ভিডিওতে দেখেছি, অনেকে বলছে এরকম খুশকি বেরোচ্ছে কী করব। তো আমি কিন্তু এই ক্যান্ডিড শ্যাম্পুটা মাখিয়ে ব্যবহার করি, যেখানে যেখানে ছুলি ছুলির মতন বেরায় দেখবেন এই সাইডটায়, নাকের এই পাশে এরকম হয়, অনেকের পিঠে হয়, হাতের পাশে একটু বেরায়। এই দু তিন মাস হবে, পুজো পার হয়ে যাবে তারপর চলে যাবে। এটা হচ্ছে ওই ফাঙ্গাল ইনফেকশন যেরকম হয় না, ওই বর্ষা বর্ষা ওয়েদারটা, এই সময়টা কিন্তু হয়, ড্যাম্প ওয়েদারটাতে হয় এরকম। তো এই শ্যাম্পুটা মেখে আর যদি ওই সাবানটা ব্যবহার করা যায়, ক্যান্ডিড সাবানটা, তাহলে পরে কিন্তু ঠিক হয়ে যায়, কয়েকদিন ব্যবহার করলে ঠিক হয়ে যাবে। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি হয় মাথায় খুশকি থাকলে তলেই হয়, মাথায় খুশকিটাই ঝরে ঝরে পড়ে তো গায়ের মধ্যে, তখনই হয়। আমাকে এটা ডাক্তার বলেছিল, সেই জন্যই আমি বলছি কথাটা, নাহলে আমি জানতাম না। আমিও ছোটোবেলা থেকেই ভুগতাম এইরকম, পুজোর সময়, পুজোর সময় আসলেই ছুলি হতো। লোকেরা পুজোর সময় কত সুন্দর সাজগোজ করে, ভালো লাগে। আর আমি কী করতাম, এই গালের মধ্যে ছুলি বেরাতো, হাতে পিঠে পিঠে ছুলি বেরাতো, সাজগোজ করতাম না, বেরোতে পারতাম না। এমনিতেই আমি সাজি কম খুব। হুম, তো এই হচ্ছে সমস্যা। তো যাবো এখন চান করতে, বৃষ্টি আসলো, বাসনটা ধুয়ে নিয়ে যাবো। সকালে জল খাবার রুটি আর তরকারি করলাম, আলুর তরকারি, মুসুরির ডাল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করলাম। দেবো ছেলেকে খেতে, দেরি হয়ে গেছে অনেক। কি করবো, একা হাতে কাজ করছি, মেয়েটাকে সামলিয়ে আমি গেলাম কাজ করতে। আর ঘুমাচ্ছে বাবা, ওঠ ওঠো, খেয়ে নাও। ওই জানলায় রেখে খাবা থালা, নাও জল দিচ্ছি, দাঁড়াও। লাইট জ্বেলে দেবো? আছে, ঘুমটাকে তুলতে হবে আবার। এদিকে স্নান হয়ে গেছে, কিন্তু আমি এখনো সিঁদুরও পরিনি। আমি এই অবস্থায় গেছিলাম বাজারে মাছ আনতে, মাছ নিয়ে আসলাম। আর মাছ নিয়ে এসে তাড়াতাড়ি খাবারটা করলাম, কেন দেরি হলে তো মাছটা পাবো না। আর ওরা ঘুমাচ্ছিল, আমি ভাবলাম ওষুধটা খেয়ে ঘুমাচ্ছে ঘুমোক, এখন ডাকবো না, আর আমার হয়ও তো নেই, তো নিয়ে আসলাম ওই জন্য আগে। আর এখন এই চুল টুল আঁচড়াবো, একটু সিঁদুর পরবো, নিজে একটু খাবো, মেয়েটাকে খাওয়াবো তারপরে। এখন যদি মেয়েটাকে তুলে খাওয়াতে যাই আমারও খাওয়া হবে না, আর কোনো কাজ হবে না। ও একটু ঘুমাচ্ছে, আর দশটা মিনিট ঘুমাক, আমি তারপর তুলে খাওয়াচ্ছি। বন্ধুরা সকালবেলা ফুল তুলতে পারিনি, এখন ফুল তুলতে যাব। একটা জবা ফুল ছিল, খালি তুলে রাখা হয়েছে, অনেকদিন পর ফুটেছে একটা জবা ফুল, নিয়ে চলে যাচ্ছে লোকে। তো বৃষ্টি পড়ছে বাইরে, ফুল কটা না তুলে দিলে তো হবে না। যদি ছেলে পুজোটা দেয় আমার আর এরপরে সময় হবে না। আমি এখন ফুলটা তুলে দিয়ে চলে যাব রান্না করতে। আর এই দেখো, এই একটা হলুদ ফুল ফুটেছে, দেখা যাচ্ছে কিনা জানি না আমি, দাঁড়াও দেখাই। তো এই যে কাদা, আসা যায় না, বর্ষাকালে ফুল তোলা খুবই সমস্যা। এই যে মা একটু ফুল তুলছি। হ্যাঁ চলে আসলাম এখানে এই ফুলগুলো তুলতে। কি হয়েছে? আমি তুমি এখানে এসো না মা, একদম আসা যাবে না, একদম জঙ্গলে ভরে গেছে এখানটায়। হ্যাঁ সাপজুজু আছে তো। এই যে এই দুটো ফুল পেয়েছি বন্ধুরা, এ কটা ফুল তোলা হয়ে গেছে। তো সবই আমার গাছেরই ফুল। আর ফুল এখন খুব কম ফুটছে, চন্দন জবার গাছে তো ফুলই ফুটছে না এখন, নাহলে আগে এরকম পুরো সাজি ভরে যেত। তো চলে আসলাম, ওখানে ভাত হয়ে গেছে। আর এই যে মাছ ভেজে রেখেছে, আজকে আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল করব। তো ভেবেছিলাম মাছটা এমনি ঝাল করব লাল লাল করে, আর হচ্ছে আলু পটলের তরকারি আলাদা করব। হ্যাঁ গায়ে এখন একশো একের মতন জ্বর, ওর মানে ছটপটানির শেষ নেই, এক জায়গায় সুস্থ হয়ে বস বসবে না। তো ওই আলু দিয়ে পটল দিয়ে তরকারি করবো ভেবেছিলাম, তারপর হচ্ছে অত বাড়িয়ে লাভ নেই, আলু পটল দিয়ে মাছের ঝোল করে ফেলি। আর কুমড়ো শাক কেটে নিয়ে এসেছি অল্প একটু গাছের থেকে, ওটা রান্না করবো। কুমড়ো শাকটা নিয়ে এসেছি কেটে, এটা রান্না করবো। অল্প অল্প একটু নিয়ে এসেছি, কচি কচি ডগ দেখে নিয়ে আসলাম, অল্প করে রান্না করব। বন্ধুরা মাছের ঝোলটা হয়ে গেছে, এখন মেয়েকে ভাত দেবো খেতে, ও বায়না করছে, মানে খিদে পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ চলো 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 দিচ্ছি। বন্ধুরা রান্না হয়ে গেল, এই যে পটলের খোসা বেটেছি, আর এই যে কুমড়ো শাক রান্না করেছি কাঁঠালের বীজ দিয়ে, আর মাছের ঝোল হয়ে গেছে, দেখালামই। জানলা দিয়ে আলো আসছে তো কীরকম হচ্ছে ছবিটা। তো এখন যাবো মেয়েকে খাওয়াতে, ছেলে অর্ধেক খাইয়েছে, অর্ধেক এখনও বাকি, আমি খাওয়াবো। খাওয়া হলো এখন, খেয়ে উঠলাম, এখন সাড়ে তিনটে বাজছে, পৌনে চারটে বাজে, চারটেই না না আমাদের ঘড়িতে চারটে বাজে, দশ মিনিট ফাস্ট। তো খাওয়া দাওয়া হলো, এঁটো কাটা মোছা টোছা হলো। আর গাছ থেকে পেয়ারা পেরেছিল স্নান করতে যাওয়ার আগে, সে পেয়ারাগুলো পেরে ধুয়ে ঠুয়ে রেখেছিলো, এখন কেটেছে খাওয়ার জন্য। তো আমার এখনও সময় হয়নি, মানে খেয়ে হাত মুখ ধুয়ে খাওয়ার বাসন মাজলাম, মেজে গ্যাসটা সব মুছে আসলাম, নাহলে আবার সন্ধ্যাবেলায় চা টা করতে যাওয়ার অসুবিধা। আর এখন ভিডিও এডিট করবো, তারপর ছাড়বো। এখন বাজে হচ্ছে চারটে, সময় নেই, একদম সময় নেই।
কার বড় এরকম পেয়ারা কেটে দেয়, মুখের সামনে আগিয়ে দেয় জিনিস কেন?
সবার বডি করে, তুমি ওই পেয়ারা কেটে দিচ্ছ, মনে করছো তুমি অনেক কিছু করছো। ও হাঁপিয়ে গেছি আমি, খাবো কী করে, দম আটকে আসছে।
আচ্ছা ঠিক আছে।
গাছের পেয়ারা, খুব মিষ্টি পেয়ারাগুলো যে কেটেছে গাছে তো অবশ্যই আমার বাড়ির গাছের পেয়ারা। পেয়ারা খেতে খেতে এখন ভিডিও এডিট করব, তারপর ছাড়বো। আর পাচ্ছি না, ভালো লাগছে না, শরীর আর দিচ্ছে না। সেই সকালবেলা সাড়ে মানে পৌনে সাতটা থেকে চারটে অবধি এক নাগাড়ে এক ফোঁটা বসা নেই। বলো। হ্যাঁ বলো, শুয়ে আছো? আচ্ছা, ওই বালিশটা ঘামে ভিজিয়ে ফেলেছিল বাবান, মনে হচ্ছিলো কেউ জল ঢেলে দিয়েছে। ওটাকে আমি ওই ইটের উপরে দিয়েছিলাম রোদ্দুরে, বৃষ্টি আসছে বলে তুলে নিয়ে এসেছি, ওটাকে ওষার পড়াতে হবে। আর আগের বালিশের ওষারগুলো তুলে আজকে সব কেচে দিয়েছি, কাচতেও হয়েছে আজকে অনেক। তো বন্ধুরা এখন ছেলেটাকে মেয়েটাকে নিয়ে যাবো ডাক্তারখানায়। মেয়েটাকে রেডি করেছি। মেয়েটার জ্বর তো এত বাড়ছে, জ্বর তো কমছেই না, একশো একের ওপরে জ্বর ছিল। তা সন্ধ্যাবেলা ঘুমিয়েছে, মানে মাথা ফাথা ধুইয়ে দেওয়া হয়েছে, তারপরে ঘুমিয়েছে। এবার ঘুমানোর পর ওকে ডাকছি, ও আর ওঠে না, হাত দেখি এরম করে হাত কাঁপছে। তারপরে ভালো করে চেক করে দেখলাম যে জ্বর তো অনেকটাই রয়েছে, খালি ফ্যান চলছে, স্ট্যান্ড ফ্যান চলছিলো দেখে যে মাথা ধুয়ে শুইয়ে দিয়েছিলাম, তাই জন্য মাথাটা ঠান্ডা ছিল গা। তারপরে দেখছি ঢাকা সরিয়ে দেখছি পুড়ে যাচ্ছে। তারপর কী করবো, তাড়াতাড়ি করে ওকে তুলে ঘরের মধ্যেই গামলার মধ্যে জল দিয়ে চান করালাম ভালো করে, ঘরে বসিয়ে ওকে তুলে নিয়ে আর যেতে পারছি না। চান করানোর পর একটু গাটা ঠান্ডা হলো, কিন্তু মানে একশোর ওপরই থাকছে সবসময় জ্বরটা, জ্বরটা কমছে না। তো এই নিয়ে যাবো এখন ডাক্তারখানায়, রেডি হয়েছি, একটু ডাক্তার দেখিয়েছি, ছেলেটাকেও নিয়ে যাব। বলো ডাক্তারখানায় যাবো, বলো।
ডাক্তারখানে যাবো, দেখা করতে।
হুম
এখান দিয়ে যাবে না, ওখানে যাবে।
হুম। তো বন্ধুরা ডাক্তার দেখানো হয়ে গেছিলো, তারপরে একটু গেলাম মেলার দিকে, কেন সামনেই মেলা হচ্ছিলো। ভাবলাম মেয়েটা দেখে একটু খুশি হবে, একটু খেলনার জিনিস কিনে দিলে একটু আনন্দ পাবে, সেই জন্য আমরা একটু মেলায় ঢুকেছিলাম। ওখান থেকে টুকটাক একটু জিনিস কিনে ও একটু খেলনার জিনিস টুকটাক কিনে দিয়ে আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম। তো এসে আবার খাবার দাবার বানানো করার ব্যাপার ছিল, কেন কিছু করে রেখে তো যাইনি, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে আসলাম, বেশিক্ষণ ছিলাম না মেলাতে। তো এখানেই শেষ।